নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে যে কথাগুলো বলবো সেগুলো আপনারা মন দিয়ে শুনুন। জীবনের ষাট বছর বয়স পার করে আসা প্রতিটি দিন সত্যি বলতে আমাদের কাছে একটা উপহারের মতো। কিন্তু এটা আমাদের সবারই জানা, যত বছর বাড়ে আমাদের শরীরের শক্তি, মনের উদ্যম আর জীবনের প্রতি আশাগুলোও আস্তে আস্তে বদলাতে শুরু করে। সকালে ঘুম থেকে উঠলেই হাঁটুতে একটা টান অনুভব করা, সিঁড়ি ভাঙতে গিয়ে হাঁফিয়ে যাওয়া অথবা কোনো কারণ ছাড়াই একটা ক্লান্তি বোধ হওয়া, এইসব ছোট ছোট লক্ষণগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সময়টা আর আগের মতো নেই। কিন্তু এর মানে কি এই যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জীবনটাও ধীরে ধীরে থেমে যাবে? একদমই না। আসলে বয়স তো শুধু একটা সংখ্যা মাত্র। আসল পার্থক্যটা হয় আমরা আমাদের শরীর, মন এবং প্রতিদিনের অভ্যাসের সঙ্গে কেমন ব্যবহার করি তার ওপর। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা পঁয়ষট্টি বছর বয়সেও এমনভাবে চলাফেরা করেন যেন তাদের বয়স মাত্র চল্লিশ। আবার এমনও দেখেছি যারা অল্প বয়সেই নানান রোগের ভারে নুয়ে পড়েন। পার্থক্য শুধু একটাই, কেউ নিজের শরীরকে একটা মন্দিরের মতো মনে করে তার যত্ন নেন, আর কেউ তাকে নিজের খেয়ালে ছেড়ে দেন এই ভেবে যে সবটা নিজে থেকেই ঠিক হয়ে যাবে। একটা দীর্ঘ এবং সুস্থ জীবন যাপনের জন্য পাঁচটি জিনিস অত্যন্ত জরুরি। কিন্তু আমি আপনাদেরকে সেগুলো কোনো লেকচারের মতো করে বলতে আসেনি, বরং আমি আপনাদেরকে একটা সফরের মাধ্যমে এই পাঁচটি জিনিস শেখাবো যা আপনার প্রতিদিনের অভ্যাসে আপনা আপনিই চলে আসবে। সকালবেলাটা আমাদের সারাদিনের গতিপথ ঠিক করে দেয়। একবার ভাবুন তো, যদি দিনের শুরুটাই আলস্য, ভারাক্রান্ত মন আর একরাশ অস্বস্তি নিয়ে হয়, তাহলে সারাদিন আপনার শরীর কিভাবে সক্রিয় থাকবে? কিন্তু যদি সকালের প্রথম নিঃশ্বাসে থাকে তাজা হাওয়া, প্রথম গ্লাসের জল যদি হয় এমন একটা পানীয় যা আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে, আর প্রথম পদক্ষেপ যদি হয় এমন কোনো ব্যায়াম যা আপনার প্রতিটি পেশিকে সতেজ করে তোলে, তাহলে সারাদিন আপনার শরীরও যুবকের মতো অনুভব করবে আর মনও থাকবে হালকা। আমার চেনা একজন ঠাকুমাকে দেখেছি যার বয়স এখন প্রায় আটষট্টি। তিনি প্রতিদিন সকালে পনেরো মিনিট হালকা স্ট্রেচিং করেন এবং এক গ্লাস ঈষদুষ্ণ জলে একটু লেবুর রস মিশিয়ে পান করেন। গত দশ বছরে তিনি একদিনও এই অভ্যেস ছাড়েননি। আর আজ তার হাঁটাচলা দেখলে কেউ বিশ্বাস করবে না যে তার বয়স প্রায় সত্তরের কোঠায়। কিন্তু শুধু সকালের অভ্যাসই যথেষ্ট নয়, আসল খেলাটা হলো আমাদের খাবারের। এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার দেওয়া প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই সেটা লিখে জানাবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের সহযোগিতা আমাদের সবচেয়ে বড় শক্তি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের চাহিদাগুলো পাল্টে যায়। আমাদের হয়তো এখন আর আগের মতো বেশি ক্যালোরি লাগে না, কিন্তু আমাদের দরকার হয় আরও অনেক বেশি পুষ্টি। তার মানে আমাদের খাবারের থালাটা হয়তো ছোট হতে পারে, কিন্তু তাতে থাকা প্রতিটি গ্রাস যেন শক্তি আর পুষ্টিতে ভরপুর থাকে। প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং মিনারেল, এই সব কিছু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঠিক সেইভাবে সচল রাখে যেভাবে একটা গাড়ির সময় মতো সার্ভিসিং করলে সেটা ভালো থাকে।
আমার পাশের বাড়ির এক দাদুর কথা মনে আছে। তিনি বাষট্টি বছর বয়সে সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে প্রতিদিনের খাবারে তিনি এক বাটি ডাল, এক মুঠো বাদাম আর সপ্তাহে অন্তত দুদিন মাছ খাবেনই। তিন বছর পর যখন তার বন্ধুদের প্রায় সবারই ব্লাড প্রেশার, ডায়াবেটিস আর হাঁটুর ব্যথায় জীবন দুর্বিষহ, তখন সেই দাদু এখনও প্রতিদিন তিন কিলোমিটার হাঁটেন আর বাগানে নাতি নাতনিদের সঙ্গে খেলাধুলা করেন। তিনি একদিন বলেছিলেন, আমি খাবারটা শুধু স্বাদের জন্যে খাইনি, জীবনটাকে উপভোগ করার জন্য খেয়েছি, আর এটাই আমার আসল ওষুধ। কিন্তু শরীরের স্বাস্থ্যের পাশাপাশি মনের স্বাস্থ্য ইকুয়াল সমান গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা শুধু শারীরিক শক্তির ওপরই মনোযোগ দিই আর ভুলে যাই যে মানসিক চাপ, একাকিত্ব আর নেতিবাচক ভাবনা আমাদের শরীরকে ধীরে ধীরে ভেতরে ভেতরে শেষ করে দেয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মনও ততটাই ব্যায়াম চায় যতটা শরীর। নতুন কিছু শেখা, বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটানো অথবা কোনো শখকে আবার নতুন করে শুরু করা, এই সব কিছু আপনার মনকে সতেজ রাখে এবং হৃদয়কে হালকা করে তোলে। আমি বাহাত্তর বছর বয়সের একজন স্যারকে দেখেছি, যিনি গত বছর থেকে ছবি আঁকা শিখতে শুরু করেছেন। তিনি বলেছিলেন, প্রতিটা ব্রাশের টানের সাথে আমার মনে হয় যেন আমি আবার কুড়ি বছরের যুবক হয়ে গেছি। এর পাশাপাশি সবচেয়ে বড় যে স্তম্ভটা আমাদের জীবনে প্রয়োজন তা হল শরীরকে সবসময় সচল রাখা। বয়স বাড়লে পেশি দুর্বল হয়ে যাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া আর শরীরের ভারসাম্য বিগড়ে যাওয়া খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু এটা একেবারেই বাধ্যতামূলক নয়। যদি আপনি প্রতিদিন কুড়ি ত্রিশ মিনিট হাঁটেন, সপ্তাহে দু তিন দিন হালকা স্ট্রেংথ এক্সারসাইজ করেন, তাহলে আপনি শুধু আপনার পেশিগুলোকেই রক্ষা করতে পারবেন না, বরং সেগুলোকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। আমার এক আত্মীয়কে দেখেছি যিনি পঁয়ষট্টি বছর বয়সে জিমে ভর্তি হয়েছিলেন আর মাত্র ছ মাসের মধ্যে তার হাঁটার ভঙ্গি আর শক্তি দুটো যেন দশ বছর পিছিয়ে গেছে। আর সব শেষে সবচেয়ে জরুরি কথাটা হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং নিজের শরীরের কথা শোনা। অনেক সময় আমরা শরীরের দেওয়া ছোট্ট ছোট্ট সংকেতগুলো উপেক্ষা করি, যেমন বারবার ক্লান্তি, হঠাৎ করে ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট অথবা ঘুমের সমস্যা। এগুলো আসলে শরীরেরই একটি চিৎকার যা আমাদের বলে, আমাকে সাহায্য করো। যদি আপনি সময় মতো ডাক্তারের পরামর্শ নেন, পরীক্ষা করান এবং আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন আনেন, তাহলে বড় থেকে বড় রোগও প্রতিরোধ করা যেতে পারে। জীবন তখনই দীর্ঘ হয় যখন তাতে জীবনের মান থাকে, আর সেই মান তখনই আসে যখন আমরা আমাদের শরীর, মন এবং আত্মা এই তিনটেরই যত্ন নিই। মনে রাখবেন, আপনার বয়স ষাট, সত্তর বা তার চেয়েও বেশি হোক না কেন, আজ আপনি যা বেছে নিচ্ছেন সেটাই ঠিক করবে যে আগামী দশ থেকে কুড়ি বছর আপনি কিভাবে কাটাবেন। ওষুধের দোকান আর হাসপাতালের ভিড়ে, নাকি খোলা আকাশের নিচে নিজের পায়ে দাঁড়িয়ে হাসতে হাসতে? তাহলে আজ ডিসিশন নিন। আমি এমন একটা সকাল বেছে নেব যা আমার মনকে জাগিয়ে তোলে, এমন খাবার বেছে নেব যা আমার শরীরকে শক্তি দেয়, এমন ভাবনা বেছে নেব যা আমার মনকে শান্তি দেয়, আর এমন একটা পথ চলা বেছে নেব যা আমাকে জীবনের শেষ দিন পর্যন্ত নিয়ে যাবে। কারণ আসল বয়স সেটা নয় যা ক্যালেন্ডারে লেখা থাকে, আসল বয়স সেটাই যা আপনার মন আর হৃদয়ে বাসা বাঁধে। জীবনের এই পথে যেখানে চুল পেকে গেছে আর মুখে বলিরেখা পড়েছে, সেখানে সবচেয়ে জরুরি হল নিজের এবং নিজের স্বাস্থ্যের সঙ্গে একটা গভীর সম্পর্ক তৈরি করা। কারণ সত্যি বলতে এই বয়সে সবচেয়ে বড় সম্পদ হল ভালো স্বাস্থ্য, শক্তিশালী শরীর আর শান্ত মন। ব্যাংক ব্যালেন্স বা বড় বড় বাড়ি নয়। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ এই কথাটা তখন বোঝেন যখন শরীর ক্লান্ত হতে শুরু করে, হাঁটু জবাব দিতে থাকে, শ্বাসকষ্ট বাড়ে আর প্রতিদিনের কাজগুলো বোঝা মনে হয়। একবার ভাবুন তো, যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার গাঁটে গাঁটে ব্যথা হয়, যদি সামান্য সিঁড়ি ভাঙতেই বুক ধড়ফড় করতে থাকে, যদি প্রায়শই ডাক্তারের কাছে যেতে হয়, তাহলে কি জীবনের আসল আনন্দটা থাকে? সম্ভবত থাকে না। আর এই কারণেই এই বয়সে আমাদের শরীরকে শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং জীবনটাকে উপভোগ করার জন্য প্রস্তুত করা উচিত। আমাদের শরীরটাকে একটা পুরনো কিন্তু খুব মূল্যবান বাড়ির মতো ভাবুন। যদি আমরা তার সঠিক যত্ন নিই, প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা, প্রতিটি কোণা পরিষ্কার রাখি, তাহলে সেটা বছরের পর বছর টিকে থাকতে পারে। কিন্তু যদি আমরা তাকে এমনিই ফেলে রাখি, ধুলো, শ্যাওলা আর ভাঙাচোরায় ভরে যেতে দিই, তাহলে একদিন সেটা ভেঙে পড়বেই। আমাদের শরীরও ঠিক তেমন। একে শক্তিশালী রাখতে হলে প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে হয়। কিন্তু আমরা সবচেয়ে বড় ভুলটা করি যখন আমরা ভাবি যে এখন অনেক দেরি হয়ে গেছে। আমরা ধরে নিই যে ষাট বাষট্টি বছর বয়সের পর কোনো পরিবর্তন আনা অসম্ভব। কিন্তু বন্ধুরা, এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল। বিজ্ঞান বারবার প্রমাণ করেছে যে আপনার বয়স সত্তর বা আশি বছর হোক না কেন, আপনার শরীর নিজেকে সারিয়ে তোলার এবং শক্তিশালী করার ক্ষমতা রাখে। শুধু তার জন্য প্রয়োজন সঠিক পরিবেশ, সঠিক পুষ্টি এবং সঠিক যত্ন। আমি আমার জীবনে এমন হাজার হাজার মানুষকে দেখেছি যারা ষাট বছর বয়সের পরেও নিজেদের স্বাস্থ্যকে এতটাই উন্নত করেছেন যে আজ তাদের দেখলে কুড়ি পঁচিশ বছরের কম বয়সের মনে হয়। একজন মহিলা ছিলেন শ্রীমতী সেন, বয়স আটষট্টি, যার হাঁটুর ব্যথা এতটাই বেশি ছিল যে কোনো সাহায্য ছাড়া চলাফেরা করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু তিনি প্রতিদিন সকালে মাত্র কুড়ি মিনিট হালকা স্ট্রেচিং আর একটু হাঁটাচলা শুরু করলেন। খাবার থেকে চিনি আর ভাজাভুজি জিনিস কমিয়ে দিলেন এবং প্রোটিন আর সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিলেন। মাত্র আট মাসের মধ্যে তিনি সাহায্য ছাড়াই হাঁটতে শুরু করলেন আর তার মুখে আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বলতা চলে এলো। তিনি আমাকে বলেছিলেন, আমি ভেবেছিলাম আমার জীবনটা এভাবেই চলবে, কিন্তু এখন মনে হচ্ছে আমি আবার নতুন করে বাঁচতে শুরু করেছি। আসলে যখন আমরা আমাদের শরীরকে সঠিক পুষ্টি দিই, তখন আমাদের রক্ত পরিষ্কার থাকে, হার্ট আর ব্রেনে বেশি অক্সিজেন পৌঁছায়, পেশি শক্তিশালী হয় আর আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের রোগ থেকে বাঁচায়। আর এই সব কিছুই আমাদের একটি দীর্ঘ আর সুস্থ জীবন দেয়। কিন্তু এটা তখনই সম্ভব যখন আমরা তিনটি জিনিস করি: সঠিক খাবার, সঠিক শরীরচর্চা আর সঠিক ভাবনা। সঠিক খাবার মানে এমন পুষ্টি যা শুধু পেট ভরার জন্য নয়, বরং শরীরের প্রতিটি কোষকে শক্তি দেওয়ার জন্য। যেমন ডাল, সবুজ শাকসবজি, মরশুমের ফল, শুকনো ফল, গোটা শস্য এবং পর্যাপ্ত পরিমাণে জল। ষাট বছরের পর প্রোটিনের অভাব পেশি দুর্বল হওয়ার অন্যতম প্রধান কারণ। তাই প্রতিদিন অন্তত ষাট সত্তর গ্রাম প্রোটিন খুবই জরুরি, যা আপনি পনির, দই, ডাল, ছোলা, চীনাবাদাম আর মাছের মতো উৎস থেকে পেতে পারেন। সঠিক শরীরচর্চা মানে প্রতিদিন শরীরকে চলমান রাখা। এর জন্য আপনাকে জিমে যেতে হবে বা ভারী ব্যায়াম করতে হবে এমনটা জরুরি নয়। প্রতিদিন কুড়ি তিরিশ মিনিট হাঁটা, হালকা স্ট্রেচিং আর একটু পেশি শক্তিশালী করার ব্যায়ামই যথেষ্ট। মনে রাখবেন, জয়েন্টগুলোর তেল চলাচল করলে ঠিক থাকে। আমরা যদি হাঁটা বন্ধ করে দিই, তাহলে তাতে মরিচা ধরতে বেশি সময় লাগে না। আর সঠিক ভাবনা মানে নিজেকে বয়স থেকে হেরে যেতে না দেওয়া। যদি আপনি প্রতিদিন নিজেকে বলেন যে এখন তো আমি বুড়ো হয়ে গেছি, এখন আর কি হবে, তাহলে বিশ্বাস করুন আপনার শরীরও সেইভাবে প্রতিক্রিয়া দেবে। কিন্তু যদি আপনি নিজেকে বলেন যে আমি এখনও সুস্থ এবং শক্তিশালী থাকতে পারি, তাহলে আপনার শরীর সেই পথে বদলে যেতে শুরু করবে। এই বয়সে সবচেয়ে বড় শক্তি শুধু ওষুধের মধ্যে নয়, বরং আমাদের ইচ্ছা শক্তির মধ্যে লুকিয়ে আছে। যদি আমরা চাই, তাহলে আমাদের জীবনে এমন পরিবর্তন আনতে পারি যে আগামী দশ পনেরো বছর আমরা কোনো বড় রোগ ছাড়াই বাঁচতে পারব। বন্ধুরা, জীবনের এই সুন্দর বছরগুলোতে ছোট ছোট কাজই আমাদের স্বাস্থ্য আর সুখের সবচেয়ে বড় রহস্য। আজ আমরা যে কথাগুলো আপনাদের সাথে ভাগ করে নিলাম, যদি তার মধ্যে একটিও কথা আপনার মনে লেগে থাকে বা মনে হয় যে এই তথ্যটি আপনার বা আপনার কোনো পরিচিত কারোর কাজে আসতে পারে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো, যাতে আমরা আপনাদের জন্য এমন আরও স্বাস্থ্য এবং সুখের সম্পর্কিত অনুপ্রেরণামূলক কথা নিয়ে আসতে পারি। আপনাদের পাশে থাকাটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আজকের মতো এইটুকুই, ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।